Khulumkha lamsogo Asian Times ni kokborok koktwma nong logi tongo ang Khamari tinini kokbothoma rok wngkha. Samung khlainai rokni convention khlaijakha C I T U Sadar Tangnogo. Police ni yago romjakha khoroksa phekjaknai manwi ni logi phekjaknai manwi phalnai. Auto rickshaw chaloknai rokni bisi thamni kherengmung panda khlaijakha. Tabuk koktwma sukrubui samung tangnai rokni phaising kaiba ain batil khlaimani rwgwi phainai bish May o sara deshbyapi je sadharon dhorna rokni rwngmani borokno chubachu khlainani bagwi koktisal samung khlainai rokni convention khlaijakha C I T U Sadar Tangnogo. O convention ni bisingtwi samung khlainai rokni bagwi samajik chubachu naikolmung ain swnamna nangnai motor vehicle ain dui hajar unnish songsodhani khlainai tei batil khlaina nangnai.
এই কনভেনশনটা এখানে আহ্বান করা হয়েছে আগামী বিশে মে দেশব্যাপী একটা সাধারণ ধর্মঘট আছে এবং এই ধর্মঘটের মুখ্য দাবি হলো শ্রমিক স্বার্থ বিরোধী চারটা আ কোড পাস করানো হয়েছে, এটাকে ভারত সরকার মানে কেন্দ্রীয় সরকার কার্যকরী করতে যাচ্ছেন। এই কোড লাগু হলে পরিবহন শিল্পের সঙ্গে যারা যুক্ত, এমনিতেই তাদের মোটর ভেহিকেল অ্যাক্টটাকে সংশোধন করে যে আইন তারা লাগু করেছেন, এটাতেই পরিবহন শ্রমিকদের নাভিশ্বাস উঠে গেছে। জেল, জরিমানা এবং কর্মচ্যুতি ঘটলে সেখানে কাজ পাওয়ার কোনো সম্ভাবনা নেই এবং অসম্ভব একটা মানে দমন পীড়ন পরিবহন শ্রমিকদের উপর চলছে। All India Road Transport Workers Federation দশটি ট্রেড ইউনিয়ন যে সারা দেশব্যাপী ধর্মঘট আহ্বান করেছে, এটাকে তারা সমর্থন জানিয়েছেন এবং এই ধর্মঘটে সারা দেশে পরিবহন শ্রমিকরা এই ধর্মঘটে অংশগ্রহণ করবে। আমাদের রাজ্য এখানে bjp সরকার ক্ষমতা আসার পর পরিবহন শিল্পের সঙ্গে যে যুক্ত শ্রমিকরা এবং একটা নৈরাজ্যের শিকার, মোটর স্ট্যান্ডগুলো তোলাবাজির আখড়াতে পরিণত হয়েছে এবং মোটর স্ট্যান্ডগুলোতে দেখা যায় যদি বিএমএস এর সমর্থক না হয়, মেম্বারশিপ না নেয়, তাহলে স্ট্যান্ডে তাকে ঢুকতে দেওয়া হয় না। আর এখন আর মাসিক বেতনের কোনো বালাই নেই, আজকে কাজ করে আজকে পয়সা দেয়, কেউ দেয় কেউ দেয় না। আগে মাসিক বেতন টেতন যা ছিল এগুলি প্রায় এখন উঠে গেছে এবং পেট্রোল ডিজেল স্পেয়ার পার্টসের দাম বাড়ছে, এখানে পোষায় না, সাধারণ মানুষের আয় উপার্জন কমাচ্ছে, প্যাসেঞ্জার নেই, বেকারদের কোনো চাকরি ব্যবস্থা নেই, বাধ্য হয়ে তারা তখন একটা ই রিক্সা, অটো রিক্সা কিনে নেয় এবং কোনো কী করবে, বাঁচবে কী করে? এখন ই রিক্সা, অটো রিক্সা এত বেশি হয়ে গেছে, প্যাসেঞ্জার পাওয়া যায় না। তো পরিস্থিতিটা একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে পরিণত করেছে। এটার থেকে রেহাই পাওয়ার জন্যই এই ধর্মঘট আহ্বান করা হয়েছে। সর্বাত্মকভাবে পরিবহন শ্রমিকরা এই ধর্মঘটে অংশগ্রহণ করার জন্য এই বিষয়গুলি নিয়ে আমরা কনভেনশনে আলোচনা করব। তাছাড়া কেন্দ্রীয় সরকারের যে জনবিরোধী নীতি, যে ইউনিয়ন করা যাবে না, সংগঠিত হওয়া যাবে না, প্রতিবাদ করা যাবে না, প্রতিবাদ করলে অ্যারেস্ট করা হবে এবং বিভিন্ন আইন প্রয়োগ করা হবে, এগুলো নিয়েও কিন্তু এই শ্রমিকদের মধ্যে একটা ব্যাপক অসন্তোষ তৈরি হয়েছে। তো একদিকে মূল্যবৃদ্ধি, একদিকে কাজের গ্যারেন্টি নেই, কাজের খাদ্যের ব্যবস্থা নেই, সবটা মিলিয়েই এই পরিবেশটা তৈরি হয়েছে। এটা প্রতিবাদী আজকের এই কনভেনশনটা আহ্বান করা হয়েছে।
Tei waisa romjakha phekjaknai manwi ni logi khoroksa phekjaknai manwi phalnai. Lefunga thanani O C Sahadev Das saka huijak tongmani koktwmani bisingtwi chasalni hor tinta o Lefunga thanani O C Sahadev Das tei S D P O Sabyasachi Debnath ni naikolmungo Gangutia Gautam Biswas ni nogo hana rwui ছয় কেজি সিদি kwran tei thamchi chukuta S cup syrup bottle mankha police. O C sakha Gautam Biswas raida chaya khai sidi tei syrup bini nogo toni tonwo hinui aboni yagulo phekjaknai manwi ni logi phalnaino romwi twlangkha police. Bini phaising B N S ni juda juda dharai mamla yago nanai hinui sakha police tei tini bono dorbao tisajaknai.
গতকাল আনুমানিক বারোটা সাড়ে বারোটা হবে আমাদের কাছে একটা ইনফরমেশন আছে যে রাঙ্গুটিয়া গৌতম বিশ্বাসের বাড়িতে অবৈধভাবে কন্ট্রাব্যান্ড আইটেম হুম লুকিয়ে রেখেছে। এই খবর পেয়ে আমি এবং এসডিপিও স্যার এবং বামুনটিয়া ফাঁড়ি ওসি এবং অন্যান্য স্টাফ মিলে তাদের বাড়ি বাড়িতে তল্লাশি চালায় এবং আনুমানিক প্রায় তিনটা সাড়ে তিনটার দিকে রাত্র সার্চ করার পরে তার বাড়িতে ছয় কেজি গাঁজা, উনচল্লিশ বোতল এসকাপ পাই এবং এগুলির কোনো তারা সঠিক তথ্য দিতে পারেনি, অর্থাৎ তারা বেআইনিভাবে এই মালগুলি বাড়িতে রেখে দেয়। তখন আমরা আমাদের ফর্মালিটি মেনটেন করে এইগুলি স্পটে আমরা বাজেয়াপ্ত করি এবং এইগুলি বাজেয়াপ্ত করার পর আমরা গৌতম বিশ্বাসকে অ্যারেস্ট করি এবং আজকে কেস রেজিস্টার হয়েছে এবং তাদেরকে গৌতম বিশ্বাসকে কোর্টে পাঠিয়ে দেব।
ধারাগুলি স্যার?
বুঝতে পারছি?
ধারাগুলি?
হ্যাঁ, ধারাগুলি এনডিপিএস ধারা অনুসারে twenty clause two B capital B twenty one C twenty nine twenty five N D P S Act.
এই অভিযান কি জারি রাখবে সবসময়?
আমাদের এই অভিযান আগেও করেছি কিছুদিন আগে, এবং এই অভিযান কন্টিনিউ জারি থাকবে।
B M S অনুমোদিত ত্রিপুরা অটো রিক্সা চালকনাই রকনি চরিলাম বেদেকনি বিশি থামনি খেরংমুং পান্ডা খ্লাইজাখা চরিলাম পুরান বাজার পণ্ডিত দীনদয়াল মিনি স্টেডিয়াম গানানি লীলা দেব স্মৃতি হল ফ্ল্যাগ হোস্টিং খ্লাইতে ভারত মাতানি মুং নামানি বিশিংতে চেঙ্গে রেখাও পান্ডা। ভারতীয় জনতা পার্টি তাই সামুং খ্লাইনাই রনি কাইসনো নাহারমুং আবো ওংখা রাষ্ট্রীয় নি ডেভেলপ খাইনানি তিনি শাখা সামুং তাংনাই রকনি সংগঠন ওংখা কাইসা অরাজনৈতিক সংগঠন হনৈ।
কোনোভাবে যুক্ত না। তবে আপনারা অনেক সময় প্রশ্ন করতে পারেন যে আমরা তো দেখতে পাচ্ছি যে ভারতের যে রাষ্ট্রবাদী দল জনতা পার্টি ত্রিপুরাতে আছে, তার পাশাপাশি আমরা চলছি। হ্যাঁ, এটা সত্যি কথা। কেন? আমরা নীতিগত দিক দিকে আমরা এক মতাদর্শী, রাষ্ট্রবাদের দিকে। ভারতীয় জনতা দলের উদ্দেশ্য হচ্ছে রাষ্ট্রবাদ, রাষ্ট্র সর্বোপরি এবং রাষ্ট্রের কল্যাণে কাজ করা। ভারতীয় মজদুর সংঘের চিন্তা ভাবনা হচ্ছে রাষ্ট্রের উন্নতি, রাষ্ট্র সর্বোপরি এবং রাষ্ট্রবাদ নিয়ে কাজ করা। এই জন্যই আমরা পাশাপাশি অবস্থান করি। আমাদের অবস্থানটা যদি বেশি কাছাকাছি হয়ে যায় তাহলেও আমাদের সংগঠনের জন্য বিপদ হবে, এবং যদি দূরত্ব বেড়ে যায় তাহলেও সংগঠনের জন্য বিপদ হবে। কারণ আমরা শ্রমিকের জন্য যে কল্যাণমুখী বিষয়গুলি নিয়ে দাবি দাবা করব এবং শ্রমিকের উপকারের জন্য যে বিষয়গুলি আমরা চাইব সেগুলি দিবে কে? সেগুলি গভর্নমেন্ট দেবে। যেই সরকার প্রতিষ্ঠিত থাকবে সেই সরকারের ক্ষমতা আছে এই বিষয়গুলি দেওয়ার, এই সুযোগ সুবিধাগুলি আমরা তাদের থেকে এনে দেওয়ার দায়িত্ব হচ্ছে বিএমএসের।
Kokthumnai rokni bwskango tini fire service ni kormi শাখা চাশালনি হরব প্রায় একটা তামৈ ত্রিশ মিনিট শান্তি বাজার তানও ফায়ার সার্ভিস ni কর্মী রক তালা সবাইমা খরাং খনাওই yang yang naitukma ulo khoroksa borokno phalnogo bwchajak nukha tei aroni duita tala sobaijak nukha। Fire service ni কর্মী রক o borokno kok sungphuru borok kunu soi kok saimanya wngwi Shanti Bazar thanani police ni yago bono yapharjakha।
তো তখন আনুমানিক রাত একটা তিরিশ, আমরা সেন্ট্রি পোস্টে ছিলাম। হঠাৎ করে শব্দ শুনতে পেলাম কিছু এক ভাঙা। তখন আমরা আমি আমার স্টাফ নিয়ে এসে দেখি এই দোকানটার তালা দুইটা ভাঙা।
ভাঙতেছে, অলরেডি দুটা ভাঙ্গা।
তারপর অনেকক্ষণ এখানে ঘোরাঘুরির পর কাউকে পাচ্ছিলাম না। তারপরে দেখলাম এক একটা ছেলে ওই দোকান ঘরের সামনে ভিতরে ঢুকে আছে।
দোকান ঘরের সামনে একটা।
তারপর ওকে জিজ্ঞাসা করলাম, police কল দিলাম, ওকে পুলিশে হ্যান্ড ওভার করে দিলাম।
আপনারা
কোন ডিউটিতে আছেন?
আমরা নাইট ডিউটিতে আছি, Shantibazar fire service.
Shantibazar fire service.
Fire সার্ভিসে আছেন।
হ্যাঁ।
আপনাদের অফিসের সামনেই ঘটনা?
হ্যাঁ, অফিসের সামনে।
হ্যাঁ, আমাদের অফিসের সামনে ঘটনা। এই তো কত নাহলে পঞ্চাশ হাত হবে, ওইখানে এখানে তালা ভাঙছে, আমরা ওইখান থেকে শব্দ পেলাম, তারপরে এসে দেখি এই ঘটনা।
এখন এই লোকটা কোথায় গেছে?
এখন এই লোকটা police থানাকে ফোন ফোন দেওয়ার পর police এসে লোকটাকে নিয়ে গেল।
থানায় ফোন করছি।
Koktisalni salo Bordowali sikla bodol achukphang Padmanabh Sahani naikolmungo sikla bodol kormirok phekjaknai manwini phaising obhijan khlaiwi Bhattapukur Suman Debni nogo hana rwkha. Thirty three nong ward ni Bhattapukur Oponjon Club amchaini Suman Deb tei bini bagina Prasanta Ghosh khoroknwi no romkha phekjaknai manwi phalma bagwi. Koktisalni salo amchaini corporator Abhijit Mallik logi sikla bodol Suman Debni nok hana rwui kwbangma porimani phekjaknai manwi mankha tei Suman Deb no police yago yapharwi rwkha. Tophano tini bini bhagina Prasanta Ghosh no tabukbo romwi manyakho.
আজকে আমরা তেত্রিশ নং ওয়ার্ডের অন্তর্গত আপনজন ক্লাবের যে এলাকায়, এই এলাকায় একটি বাড়িতে দীর্ঘদিন যাবৎ ওনাদের বাড়ির বিপক্ষে এবং ওনাদের একটি দোকান রয়েছে বাড়িতে, ওনাদের বিপক্ষে এলাকাবাসীদের তীব্র একটি অভিযোগ ছিল যে ওনারা এই ড্রাগস বা কোটা যাবৎ যে সামগ্রী তার বা ব্যবসা করছেন। তারপর আজকে আজকে সকালে আমাদের তেত্রিশ নং ওয়ার্ডের যিনি কর্পোরেটর শ্রী অভিজিৎ মল্লিক দা, উনি আমাকে সকালে ফোন করেন যে আজকে এখানে যদি আমরা আসি তাহলে আমরা হাতে নাতে ধরতে পারবো যে ওনাদের বাড়িতে এইসব কোটা সামগ্রী রয়েছেন। তো আজকে আমরা এসেছি এখানে এই বাড়ির যে যিনি মালিক সুমন এবং ওনার ভাগিনা প্রশান্ত ঘোষ, দুজন মিলে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছিল বিগত দীর্ঘদিন ধরে, দীর্ঘ বছর ধরে। ওনারা এই এলাকার বিভিন্ন ঘর ওনারা ওনাদের নিজেদের পেট চালানোর জন্য এবং ওনাদের নিজেদের শখ আহ্লাদ মেটানোর জন্য প্রচুর ঘর, প্রচুর সংসার ওনারা অন্ধকার করে দিয়েছে। আজকে আমরা বরদলি যুব মোর্চার উদ্যোগে আমরা সকল যুব ভাইরা আমরা এসেছি আমাদের কর্পোরেটরকে সঙ্গে নিয়ে। আমরা এসে বা দু তিনটে ঘরে আমরা সার্চ করি এবং ওনাদের দোকানও আমরা সার্চ করি এবং প্রত্যেকটি ঘরে দোকানে আমরা এইভাবে প্রচুর সংখ্যক আমরা কোটা আমরা বা পেয়েছি। আর ওরা যদি বলেও যে এই কোটা ওরা শুধু বা পার্সোনাল কনজামশন, এটা পার্সোনাল কনজামশন কোয়ান্টিটি কোনোভাবেই না, এটা পুরোপুরি বা কমার্শিয়াল কনজামশন কোয়ান্টিটি এবং পুরোপুরি জড়িত আছে এখানে এইবারের যিনি মালিক সুমন এবং ওনার যে ভাগিনা প্রশান্ত ঘোষ, এই দুজন মিলে আমাদের এই সমাজকে ওনারা একদম অন্ধকারের দিকে ওনারা ঠেলে দিচ্ছেন। এবং আমি আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি আমাদের রাজ্যের তথা আমাদের এই বিধানসভার প্রত্যেক যুব সমাজের কাছে আমি অনুরোধ করতে চাই যে আপনারা সকলে মিলে আমাদের সঙ্গে এই নেশা বিরোধী বিরোধী অভিযানে আমাদের সঙ্গে আপনারা আসুন এবং চলুন আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি যে স্বপ্ন দেখেছেন যে নেশামুক্ত ত্রিপুরা করার, ওনার স্বপ্নকে সাকার করতে আমরা সকলে মিলে মাঠে ময়দানে নেমে আমরা নেশার বিরুদ্ধে এইভাবে অভিযান চালিয়ে যাব।
Phaidi tei waisa nai nailaiano tinini kokbothomarok. Samung khlainai rokni convention khlaijakha C I T U Sadar Tangnogo. Police ni yago romjakha khoroksa phekjaknai manwi ni logi phekjaknai manwi phalnai. Auto rickshaw chaloknai rokni bisi thamni kherengmung panda khlaijakha. Tinini koktwma aswk jora tini naitongdi Asian Times khulumkha.